আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ফোনটি দেখছেন এটার মডেল হচ্ছে OnePlus 9RT, বা এটা একই মডেলের মতো দেখা যায় OnePlus 9R, কিন্তু এটার প্রবলেম হচ্ছে এই ফোনগুলা অনেক সময় আপডেট দেওয়ার পর গ্রিন লাইন পড়ে, আবার অনেক সময় দেখা যায় এমনি এমনি গ্রিন লাইন পড়ে বা ডিসপ্লে ড্যামেজ হয়ে যায়। আসলে মূলত এই ডিসপ্লেগুলো হয় সুপার অ্যামোলেড, বা মার্কেট থেকে আপনারা যদি এই ডিসপ্লেটা লাগাইতে যান তাহলে আপনার এটা সুপার অ্যামোলেড পাবেন না, এটা মূলত ওএলইডি ডিসপ্লে পাবেন এবং কি ips display পাবেন। দুইটা কোয়ালিটি ডিসপ্লে এটার পাওয়া যায়। আপনারা যদি ওএলইডি ডিসপ্লে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং কি মার্কেট ips display নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ips ডিসপ্লেগুলো আপনার গ্রিন লাইন পড়ার কোনো সম্ভাবনা নাই। আবার ips ডিসপ্লেতে আপনার দামও অনেক কম, এখানে অনেক টাকা সেফটি হবে এবং কি গ্রিন লাইন পড়ারও সম্ভাবনা নাই, আপনি অনায়াসে চালাইতে পারবেন। কিন্তু ips ডিসপ্লের কিছু অসুবিধাও আছে, যেমন আপনি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করতে পারবেন না, এবং কি কালার ব্রাইটনেস অনেকটা কম হবে, এবং কি কালারটা একটু কম হবে, ব্রাইটনেস একটু কম হবে এবং ডিসপ্লে রেসপন্স একটু কম হবে। আর যদি আপনি মার্কেট ওএলইডি লাগান তাহলে আপনি মার্কেট ওএলইডি ডিসপ্লেটা মোটামুটি অরিজিনালের মতোই দেখা যায়, রেসপন্সও প্রায় অরিজিনালের মতোই এবং কি ফিঙ্গারপ্রিন্টও অরিজিনালের মতোই কাজ করে। আমরা এখন এই যে মডেলের কাজটা করছি এই মডেলটা হচ্ছে OnePlus 9RT, আর এটার প্রবলেম হচ্ছে ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে। আমরা এখন ডিসপ্লেটা লাগাবো, আর এটা ডিসপ্লেটা যখন আমরা লাগাবো এটা লাগাবো ips display. মূলত কাস্টমার এটা ips display লাগাবে কম খরচের মাধ্যমে। যদি ওএলইডি ডিসপ্লেটা লাগাই তাহলে এটার খরচ বেশি, আর মার্কেট অরিজিনাল যদি লাগায়ও ওটা আবার গ্রিন লাইন পড়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলছে যে ভাই আমি আর মার্কেট অরিজিনাল লাগাবো না, তো ওএলইডি ডিসপ্লেটা লাগাবে না, সে ips display লাগাবে। এটার একটা ips হয়, একটা ওএলইডি হয়, আর আইপিএসটা গ্রিন লাইন পড়ার কোনো সম্ভাবনা নাই। এখন আমার হাতে যে সেটটা দেখতেছেন বা যে ডিসপ্লেটা আমি ওপেন করার চেষ্টা করছি এটা হচ্ছে ips display. আর এই ips ডিসপ্লেটা আমরা সুন্দরভাবে চেক দিব। প্রথমে আমরা আসলে দেখে নিব যে ডিসপ্লে সুন্দরভাবে কাজ করে নাকি, কারণ এটার ভার্সন হয় অনেক সময় OnePlus 9RT আপনার ডিসপ্লে কাজ করবে, যখন আপনারা রিবুট করবেন, রিবুট করে ফোনটা ওপেন করার পরে আর এটা কাজ করে না, তাহলে বুঝবেন যে এটা ভার্সনে মিলতেছে না। যখন এটা ভার্সনে মিলে না তখন এটা কাজ করে না। এখন আমরা ডিসপ্লেটা খুলবো, যেহেতু ডিসপ্লে আমরা উপর দিয়ে চেক দিয়েছি যে ডিসপ্লেটা সম্পূর্ণ ওকে আছে, তারপর আবার এটা খুলবো, খোলার পর আবার এটাকে চেক দিব, চেক দিয়ে সম্পূর্ণরূপে দেখবো। যখন দেখবো যে ফুলফিল সবকিছু কাজ করতেছে এবং কি সব জায়গায় কাজ করে, তখন আমরা এই ডিসপ্লেটা লাগাবো। এখন আমরা ডিসপ্লেটা খুললাম, এটা অরিজিনাল ডিসপ্লে লাগানো ছিল। এখন আমরা এই ips ডিসপ্লেটা লাগিয়ে দেবো। ips display আপনারা নিতে চাইলে অনেক কম খরচের মধ্যে নিতে পারবেন। এখন আমরা ওপেন করব সেটটা। ips display green line পড়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু এটাকে আপনারা ফিঙ্গারে কাজ করাইতে পারবেন না। আপনারা ডিসপ্লে লাগানোর আগে একটা অ্যাপস ডিসপ্লে ট্যাপ করে ডিসপ্লের পরিপূর্ণ সব জায়গা আপনারা দেখবেন, যাতে কোনো জায়গা টাচ মিসিং আছে নাকি।